বৃহস্পতিবার বালুরঘাট লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত বালুরঘাট শহর পরিক্রমা করে চালালেন প্রচারাভিযান। আসন্ন লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশকে সামনে রেখে বালুরঘাট লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত বালুরঘাট শহর পরিক্রমা করে আপামর জনসাধারণের সাথে দেখা করে নির্বাচনী প্রচার কর্মসূচি করার পাশাপাশি আগামী ছাব্বিশ এপ্রিল কোদাল বেলচা চিহ্নে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার এদিন আহ্বান জানান। এদিন বালুরঘাট লোকসভা আসনে বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্তের নির্বাচনী প্রচার কর্মসূচিকে সামনে রেখে বালুরঘাট শহর পরিক্রমাটি সাহেব কাছারি হাটখোলা থেকে শুরু হয়। প্রচার কর্মসূচিতে ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নন্দলাল হাজরা, আরএসপি নেত্রী সুচেতা বিশ্বাস, আরএসপি নেতা বিমলেন্দু সরকার সহ অন্যান্য বাম নেতৃত্ব এবং সাধারণ কর্মীরা।
ছাব্বিশ তারিখে বিপুল ভোট দিয়ে তার জয় সুনিশ্চিত করুন।